ওনেহরি করিম ওয়ালা রালিহি ওয়া সাহাবিহায়েতামাইন শহীদ আব্দুল মালিকের গুণরঞ্জিতা ঐতিহাসিক সরোতীর উদ্যানে বাংলাদেশ জামাত-ই ইসলামি কর্তৃক আয়োজিত জাতীয় সমাবেশে জামাত-ই ইসলামি সভাপতি বাংলাদেশ জামাত-ই ইসলামের محترم আমির ডাক্তার শফিকুর রহমান উপস্থিত মামছেন জাতীয় নেতৃবৃন্দ

আজকে যে নতুন বাংলাদেশের স্বপ্ন তৈরি হয়েছে বাংলাদেশের ছাত্র সমাজ যুব সমাজ এক দেশবাসী নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে কিন্তু দুঃখজনক হলেও সত্য এতগুলো সংস্কার কমিশন গঠন হয়েছে অথচ শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষার মন্ত্রী একটি জাতীয় কমিশন হয় সেই শিক্ষা সংস্কারের কোন কমিশন গঠন করা হয় নাই

এই বাংলাদেশের ইসলামী মূল্যবোধ আদর্শিক মূল্যবোধ জাতি সত্তার ইতিহাসকে ধারণ করে নতুন একটি আদর্শিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে ছাত্র জনতার প্রাণের দাবি শিক্ষাঙ্গন গুলিতে দ্রুত ছাত্র সংখ্যা নির্বাচন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ছাত্র সংখ্যা নির্বাচন নিয়ে বিভিন্ন মহল তার কাহানে করছে পরে রাজনীতি জানার চেষ্টা করছে

প্রথম কেন্দ্রীয় সভাপতি মীর কাশিমকে হত্যা করেছেন আমাদের কেন্দ্রীয় সভাপতি কামাল উদ্দিনকে হত্যা করেছেন জামাত ইসলামের নেতৃবৃন্দকে তুরিশাল কিলিয়ার মাধ্যমে হত্যা করেছে। কোরআনের পাখি বাংলাদেশের মানুষের নয়ের মনে আল্লাহ মেডিকেল কিলিয়ার মাধ্যমে হত্যা করেছেন কিন্তু আমাদের রক্তযাত্রাকে কেউ থামিয়ে দিতে পারেনি অনেকে আমাদেরকে কথায় কথা বলছি আমরা আমরা কালনা ছাড়া কাউকে ভয় পাই না আমরা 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 ভয় করি না কি থেমে যাবো কারো বয় রক্ত চক্ষুর দ্বারা থেমে যাব আমরা কারো রক্ত না জানি চোখে ভয় না করে আমরা আমরা থেমে যাবো না কাল্লা ছাড়া

Bangladeş, Dinnabad, İslami Tatlı Şibir, Dinnabad!